সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, অর্থাৎ eleventh of November to seventeenth of November, এগারোই নভেম্বর থেকে সতেরোই নভেম্বর সময় ঠিক কেমন কাটবে। প্রথমত শনির ঢাইয়া তো আপনাদের চলছে, শনি বক্রিয় আছে এবং আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের ত্রিকোণপতি গুরু বৃহস্পতি বর্তমানে উচ্চস্থ হলেও তিনি অতিচারী হয়েছেন, আর এগারো তারিখেই গুরু বৃহস্পতি কিন্তু বক্রিয় হয়ে যাবে। সপ্তাহটির শুরুয়াতেই চন্দ্র স্বগৃহে, সুখে সুখভাবের অধিপতি মঙ্গল স্বগৃহে গোচর করে রুচক নামক একটি rajyog তৈরি করেছে। শুক্র পরাক্রমেশ পরাক্রমের ভাবেই গোচর করছেন। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ উপলব্ধি করতে চান। সূর্য কিন্তু ষোলো তারিখে বৃশ্চিক সংক্রান্তি ঘটিয়ে আপনাদের সুখভাবে গোচর করবে, আপনাদের রাশির মালিক তিনি, এবং আপনারা অনেক সাপ থেকে মুক্তি হবে পাবেন, অর্থাৎ আপনাদের ভাগ্যের দরজা খুলে যেতে চলেছে যদি আপনারা দেখেন তাহলে ষোলো তারিখের পর থেকে। ষোলো তারিখের পর সূর্য মঙ্গল বুধের ত্রিগ্রহী যোগ সুখভাবে এবং বুধাদিত্য যোগও আমরা আবার পরিলক্ষিত করব। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন সিংহ রাশির জাতক জাতিকা আছেন আলোচনাটি তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন, এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। আর শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী পঞ্চমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতি সূর্য। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি সিংহ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের এগারোই নভেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। ফার্স্ট হাউসে যেখানে কেতু বসে আছে, পাঁচ লেখা আছে, এখানেই কেতু থাকবে, এটি আপনাদের ফার্স্ট হাউস, গুলিয়ে ফেলবেন না। সূর্য কেতু শুক্রাদিত্য যোগ থাকছে কোথায়? আপনাদের পরাক্রমের ভাবে। তবে রাশি রাশির মালিক রাশিধিপতি সূর্য, তিনি কিন্তু ষোলো তারিখে বৃশ্চিক সংক্রান্তি ঘটিয়ে আপনাদের সুখভাবে গোচর করে মঙ্গল বুধের সাথে সংযুক্ত হয়ে ত্রিগ্রহী যোগ বুধাদিত্য যোগ তৈরি করবে। আর মঙ্গল তো আপনাদের সুখেশ সুখভাবে বিশাখা নক্ষত্রে গোচর করছে গুরুর নক্ষত্রে, এবং তিনি কিন্তু আপনাদের জন্য রুচক নামক একটি rajyog তৈরি করেছেন। রাহু শনি দুটি গ্রহই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকছে। রাহু থাকছে আপনাদের সপ্তমে আর শনি মহারাজ থাকছে আপনাদের অষ্টমে। সুতরাং শনির ঢাইয়াও আপনাদের চলছে, শনি বক্রিয় কিন্তু আছে। গুরুচন্দ্রের সংযোগ থাকছে আপনাদের মোক্ষের ভাব ব্যয়ের ভাবে, আর এখানে গুরু উচ্চস্থ হয়েছেন সুদীর্ঘ বারো বছর পর, বৃহস্পতি অতিচারী হয়েছেন এবং এগারো তারিখে বৃহস্পতি বক্রিয় হয়ে যাবে। চন্দ্র আপনাদের ব্যয় ব্যয়ের মালিক, তিনি কিন্তু সেখান থেকেই সপ্তাহটি শুরুয়াত করতে চলেছেন। প্রথমেই যে বিষয় সম্পর্কে আপনাদেরকে অবগত করানোর চেষ্টা করব, দেখুন, সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এ সময় কিন্তু নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার যোগ কিন্তু প্রবল। বিশেষ করে যারা আপনাদের মধ্যে কৃষিকার্যের সাথে যুক্ত আছেন বা জমি বাড়ি কেনা বেচা, রিয়েল এস্টেটের কাজের সাথে যুক্ত আছেন, তাদের জন্যও কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে যারা আছেন তাদের জন্য সময় সুযোগ কিন্তু বেটার পরিগণিত হচ্ছে। আমি জানি সিংহ রাশির জাতক জাতিকাদের অনেকের সাথে শ্বশুর শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ক চলছে বা শ্বশুর বাড়ির ফেসটা এখন ব্যাট চলছে, অনেকের শরীরে চোটাঘাত পেয়েছেন, অনেকের লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণ শেষ মুহূর্তে ক্যান্সেল হয়েছে, অনেকের কেরিয়ারে ডামাডোল চলছে, কর্মস্থানে আলসেমি ভাব কাজ করছে, অনেকের বিরুদ্ধে হয়তো চক্রান্ত চলছে, অনেক সিংহ রাশির জাতক জাতিকাদের পরিবার পরিজনদের সাথে সম্পর্কের অবনতি হয়েছে, অনেকের কিন্তু ব্যাংকের ব্যালেন্সে ঘাটতি পড়েছে, অনেকের শব্দ চয়নের কারণে শত্রুর সংখ্যা বৃদ্ধি করেছেন এবং আপনাদের মধ্যে অনেকেরই পেটের সমস্যা, বদহজমের প্রবলেম, প্রেমের জীবনে সমস্যা, দাম্পত্য জীবনের সমস্যা, এগুলিও কিন্তু আপনারা পরিলক্ষিত করছেন। এবার কিন্তু কিছুটা হলেও রিলিফ আপনারা পেতে চলেছেন, তবে এখনও কিছুদিন ওয়েট আপনাদেরকে করতে হবে। তবে মঙ্গলের এই রুচক নামক রাজযোগের কারণে মায়ের তরফ থেকে আপনারা উপকৃত হতে পারেন। মা মা মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট লাভান্বিত আপনারা হতে পারেন। একই সাথে কিন্তু আপনাদের রাশির মালিক ষোলো তারিখে শুক্রের সঙ্গ ছেড়ে বেরিয়ে আসবে। ষোলো তারিখের পর সরকারি চাকরিজীবী যারা আছেন, নেতা মন্ত্রী যারা আছেন, রাজনীতিবিদ যারা আছেন, এমএলএস এমপিস যারা আছেন, লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে যারা আছেন বা মেম্বার অফ পার্লামেন্ট যারা আছেন, এর সাথে সাথে যারা অ্যাডমিন লেভেলে কাজ করেন, প্রাইভেট সেক্টরে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে লিডারশিপ কোয়ালিটিস আপনার জন্য গুরুত্বপূর্ণ, তাদের জন্য কিন্তু ষোলো তারিখের পরের সময়টা বেটার পরিগণিত হবে। আপনাদেরকে আরও একটু ওয়েট এবং ওয়াচ পলিসি গ্রহণ করে চলতে হবে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি রাহুর উপরে থাকছে, মানে চোট আঘাত কিন্তু শরীরে লাগতেই পারে, এখনও খেয়াল আপনাদেরকে রাখতে হবে। শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্ক আপনারা মাত্রা অতিরিক্ত বৃদ্ধি যেন করবেন না। স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে খেয়াল রাখুন, একে অপরের আত্মমর্যাদা যাতে ক্ষুণ্ণ না হয় এ বিষয়ে আপনারা একটু নজর প্রদান করে চলুন। আগুন বিদ্যুৎ বজ্রপাত থেকে সাবধানে থাকুন। কাজের জায়গায় চঞ্চলতা যেন বৃদ্ধি করবেন না, মেজাজকে আপনাদের কন্ট্রোলে রাখতে হবে। লাভের মাত্রা আপনাদের বাড়তে পারে। আর এ সময় দেখুন গুরুচন্দ্রের সংযোগ দিয়ে সপ্তাহটি শুরুয়াত হবে। বিশেষ করে চন্দ্র সোমবার বেলা একটা বেজে দু মিনিট থেকে বুধবার সন্ধ্যে ছটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত আপনাদের টুয়েলভ থাউজেন্ড লর্ড স্বগৃহে বিরাজমান হচ্ছেন। এ সময় আধ্যাত্মিক চিন্তন চেতনা কিন্তু আপনাদের বাড়তে চলেছে। যারা বর্তমানে বিদেশে আছেন তাদের ফ্যামিলি এক্সটেনশন বা পরিবারের নতুন কোনো সদস্যের আগমনের উৎসব অনুষ্ঠানের মুহূর্ত কিন্তু বয়েই আনতে পারে। তবে গুরু যেহেতু বক্রী হচ্ছেন এগারো তারিখে, তাহলে মায়ের প্রতি, আপনার জমি বাড়ি গাড়ির প্রতি, আপনার মামা মাতামহ মাতৃকুলের প্রতি এবং আপনার শ্বশুর শাশুড়ির প্রতি আপনাদের কিন্তু দায়িত্ব রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে। যারা বিদেশে আছেন তাদেরও কিন্তু রেসপন্সিবিলিটি দায়িত্ব এ সময় কিন্তু বৃদ্ধি পেতে চলেছে।
চন্দ্র বুধবার সন্ধ্যে ছটা বেজে চৌত্রিশ মিনিটে রাশিতে গোচর করে কেতুর সাথে সংযুক্ত হবে এবং সেখানেই থাকবে শনিবার সকাল তিনটে বেজে একান্ন মিনিট পর্যন্ত। তাহলে বুধবার রাত আর শনিবার শুক্রবার হোলডে। এ সময় কিন্তু অবশ্যই আপনাদের সাহস পরাক্রমে কিছুটা ঘাটতি আপনারা অনুভব করতে পারেন। এ সময় চন্দ্র কেতুর সংযোগ এবং চন্দ্র রাহুকেও দেখবে, রাহুও চন্দ্রকে দেখবে। মাত্রা অতিরিক্ত ডিপ্রেশন কিন্তু এ সময় কিন্তু অনেকের ক্ষেত্রে পরিলক্ষিত হতেই পারে, যাদের ন্যাটাল চার্ট জন্মছকে চন্দ্র দুর্বল পজিশনে আছে। আমি তো বলি ডিম্যান্ডের বাই প্রোডাক্ট ডিপ্রেশন, মাত্রা অতিরিক্ত চাহিদা যদি থেকে থাকে কোনো জিনিসের প্রতি, তাহলে হতাশা কিন্তু অবশ্যম্ভাবী। এ বিষয়ে নজর প্রদান করতে হবে। আর এখানে কিন্তু অবশ্যই যেহেতু চন্দ্র রাহুকে দেখবে, রাহু চন্দ্রকে দেখবে, তাহলে দাম্পত্য জীবনে কোলাহলও কিন্তু বাড়তে পারে। কারোর সাথে অহেতুক তর্ক বিতর্ক করবেন না, মামলা কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে। পার্টনারশিপে ক্রিয়াকলাপ করবার জন্য বৃহস্পতি শুক্র এই দুটি দিন কিন্তু একদমই ভালো নয়, অ্যাভয়েড করবার চেষ্টা করুন। যারা দ্বিতীয় সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন তাদের জন্য বুধবার রাত, বৃহস্পতিবার, শুক্রবার এই সময়টি কিন্তু আপনাদের অ্যাভয়েড করে যাওয়া উচিত। চঞ্চলতার মাত্রা এ সময় বাড়তে পারে। এ সময় আপনার বিরুদ্ধে কেউ কোনো চক্রান্ত ষড়যন্ত্র কিন্তু করতেই পারে। শরীরে যদি ছোটোখাটো রোগশোক দেখা দেয় ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন, নিজে থেকে মেডিসিন যেন কিনে খাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু বেড়ে যেতে পারে। এই চন্দ্রই কিন্তু আবার শনিবার সকাল তিনটে বেজে একান্ন মিনিটে গোচর করে যাবে আপনাদের পরিবার বাণী অর্থের ভাবে, সেখানেই থাকবে সোমবার বিকেল তিনটে বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। তাহলে শনিবার, রবিবার, সোমবার এই যে তিনটে দিন চন্দ্র আপনাদের সেকেন্ড হাউসে, শনি পূর্ণ দৃষ্টি দিয়ে চন্দ্রকে দেখবে, চন্দ্রও পূর্ণ দৃষ্টি দিয়ে শনিকে দেখবে, সমসপ্তকে। একটি জিনিস স্পষ্ট, এ সময় পরিবার পরিজন নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের মধ্যে কারো স্বাস্থ্যহানির যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে, অথবা এ সময় ব্যাংকের ব্যালেন্সে আপনাদের ঘাটতি পড়তে পারে। এ সময় কিন্তু আপনাদেরকে আমি বারবার বলবো যে আপনাদের মুখে কোনো পীড়া আপনারা কিন্তু অনুভব করতে পারেন, সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আর তাছাড়াও এ সপ্তাহে একটু মানসিক টেনশনও কিন্তু আপনাদের থাকতে চলেছে, ব্যাংকের ব্যালেন্সেও কিন্তু ঘাটতি পড়তে পারে। কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর প্রদান করুন। দেখবেন এই সপ্তাহটির পরপর যারা online income, digital marketing, work from হোমের কাজ করছেন, সোশ্যাল মিডিয়াতে কেরিয়ার করতে চান, internet of things, blogging blogging পডকাস্টিংয়ের কাজ করেন, তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হতে চলেছে। তবে সপ্তাহটি ওয়েট করে যান ষোলো তারিখের পর। আর stock market, share market, trading, crypto currency, কমোডিটিতে যারা ট্রেড করছেন একটু প্রিকশন নিয়ে চলুন। বুধ কিন্তু বক্রি আছে, সাবধানতা অবলম্বন করে কিন্তু আপনাদেরকে অবশ্যই চলতে হবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নামা। এটি প্রত্যেক দিন সন্ধ্যেবেলা করে একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না।
শনিবার করে সাদা পরবেন না, আর রবিবার করে কালো আর নীল পরবেন না। চেষ্টা করুন শ্রমিক সম্প্রদায়, লেবার সম্প্রদায়, বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ, এদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার এবং যতটা সম্ভব হাইজিন মেনটেন করে চলা যায়। বাসি খাদ্য খাবার খাবেন না, টাইম বাউন্ডিং হয়ে চলুন, ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হন। দেখবেন এই সময়টিও আপনাদের জন্য তাহলে দুর্দান্ত পরিগণিত হতে চলেছে। ওই তাবিজ কবচ, মাদুলি, জেমস্টোন, পাথর, শিকড় বাকড় পরে কিন্তু কোনো লাভ হবে না। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। যারা আপনাদের মতামত জানাতে চান, না পারলে একটি যদি ভালো লেগে থাকে একটি লাইকও আপনারা করতেই পারেন। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।